তখন যার ওয়াইফাই সে আর কি ওয়াইফাই চেক করতেছিল, মানে আমার সন্দেহ করতেছিল যে আমি ওয়াইফাই চালাইতেছি। এমন সময় করলো কি আমার ব্লক মারি দিল। ভিডিও বাস অর্ধেকটা ঢুকছে আর অর্ধেকটা পাবলিশড হয় নাই, তার আগে আমার ব্লক করে দিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভিডিও আগে আপলোড করতাম, তো আমি কিভাবে ভিডিও আপলোড করতাম এই নিয়ে একটা সুন্দর আজকের ভিডিওতে ডিটেলস কাহিনীটা বলবো। তো ওয়াইফাইটা আমি একদম ভালো করে বানটান দেওয়া শেষ, কারণ আমি রিস্ক নিতে পছন্দ করি না, অনেক কষ্টে এটা নামাইছি। তো এটা যেহেতু আমার বাড়ি, এখানে বেশি বকবক করবো না। এই ওয়াইফাই নিয়ে অনেক ইতিহাস আছে, চলেন একটু অন্য জায়গায় যাই এই ওয়াইফাই আমার ভিডিও ছাড়ার কাহিনীটা শেয়ার করি। যদি কোনোদিন আমি সফলতা পাই, হ্যাঁ সফলতার মুখ দেখা পাই, এটা অসম্ভব, সফলতার মুখ আমি কোনোদিন দেখবো না, আর আমার জীবনে কোনোদিন সফলতা আসবেও না। সফলতা আসার আগেই আমি ব্যর্থতার গল্পটুকু একটু আপনাদেরকে বলি। যখন আমি ভিডিওগুলো করতাম, হ্যাঁ ভিডিওর আমার বিভিন্ন আর কি ভিডিও দেখে আর কি একটু একটু আইডিয়া আসতো, আর নিজে কিছু বানাইতাম আর কি, সব মিলে একটা ভিডিও পূর্ণতা দান করতাম। তো যেমনই হোক ভিডিওগুলো করার পর ভিডিওগুলো যে ছাড়তে হইব, হ্যাঁ সেই ছাড়ার যে এমবি কেনার টাকাটা, সেই এমবি কেনার টাকা নিয়ে এত পরিমাণ কিপটামি করতাম আমি, হ্যাঁ না এমবি কিনতাম, খুব কম কিনতাম। তো আমাদের এদিকে আর কি গ্রাম এলাকা তো, তাই আর কি ওয়াইফাই কানেকশন আর কি এখন পর্যন্ত নাই। ওয়াইফাই কানেকশন ছিল, পাশে একটা বাজার আছে আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বাজার আছে, কয়েকটা দোকান, সেই জায়গায় একজন ওয়াইফাই নামাইছে। তো আমার এক বন্ধু, সে বর্তমানে মালয়েশিয়াতে থাকে, তার কাছ থেকে আমি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা নিয়েছিলাম। পাসওয়ার্ডটা নেওয়ার পরে সেই ওয়াইফাইয়ের ওইখানে আর আর কি একটু দূরে আমরা চুরি করে সেখানে সেই ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড করতাম। সেই দিনগুলোর কথা আমার এত পরিমাণ মনে পড়তেছে আজকে যে, আর সেই জায়গায় এত মশা ছিল, ভিডিও আপলোড করতাম ধরেন সন্ধ্যা সাড়ে ছয়টা বা সাতটা আর কি, খুব গরম ছিল। মাগরিবের নামাজের পরে আমরা সেই জায়গা আমার বন্ধু সহ সেই জায়গায় যাই ভিডিওগুলো আপলোড করতাম। এত পরিমাণ মশা ছিল আর এত পরিমাণ গরম বলার বাহিরে, মানে কঠিন বিরক্ত। তো সেই জায়গায় আমি অনেক দিন ভিডিও আপলোড দিই, মোটামুটি বিশ থেকে তিরিশটা ভিডিও এভাবে চুরি ওয়াইফাই দেওয়া আর কি আপলোড দিই। তখন তার কি এত কিছু বুঝি নাই যে যার তার ওয়াইফাই যার তার মোবাইল ডাটা দেওয়া ভিডিও ছাড়া যাবে না। কেন এই কাহিনীটা আপনাদেরকে বলতাছি, একদিন ভিডিও আপলোড দিতে দিতে আর কি নেটওয়ার্ক পাচ্ছিল না, আর কি ওয়াইফাইটা এত স্লো ছিল, চিন্তা করলাম যে একটু কাছে যাই আপলোডটা দিই। যখন আর কি কাছে গেছি, হ্যাঁ ভিডিওটা ছিল আর কি মোটামুটি সাত জিবির উপরে, সাত জিবির উপরেই ছিল আর কি।
আপলোড দিতে অনেক সময় খাচ্ছিল, আর একদিকে গরম একদিকে মশার কামড়। ভিডিওটা যখন অর্ধেক আপলোড হয়েছে তখন যার ওয়াইফাই সে আর কি ওয়াইফাই চেক করতেছিল, মানে আমার সন্দেহ করতেছিল যে আমি ওয়াইফাই চালাইতেছি। এমন সময় করলো কি আমার ব্লক মারি দিল। ভিডিও বাস অর্ধেকটা ঢুকছে আর অর্ধেকটা পাবলিশড হয় নাই, তার আগে আমার ব্লক করে দিল। তখন আমার মন মেজাজটা এত খারাপ হইল, ওই দিন আর ভিডিও আপলোড দিতেই পারলাম না। কি করি, পরের দিন উপায় না পেয়ে একশো টাকা দেওয়া ওর কাছ থেকে লাইন নিয়েছিলাম। লাইন নিয়ে এক দুই মাস ওইখানে চালানির পর ওই আমার আরেকটা এক বন্ধু, আমার বাড়ির পাশে আর কি দোকান আরেকটা, সে আর কি বললো যে আমরা ওয়াইফাই নামাই, তুই কিছু টাকা দে। তো সে ওয়াইফাই নামাইলো, ওইখানেও আমি এক বছরের উপরে সে সে ওয়াইফাইয়ের মধ্যে ভিডিও আপলোড দিই। যখন ওয়াইফাইয়ের প্যাকেজ শেষ তখন কি যে একটা আপত্তির মধ্যে থাকা লাগে, তখন এমবি কিনা আর কি ভিডিও আপলোড দিতে হইতো। তো মাঝখানে এখানে আরেকজন ওয়াইফাই নামাইছে আর কি, ওরা হলো হিন্দু লোক। তো ওয়াইফাই নামানোর পর যে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা আজ পর্যন্ত চেঞ্জ করে নাই। তো মাঝে মাঝে আর কি ওই ওয়াইফাইয়ের এখানে আসে ভিডিও আপলোড দিতাম। তো অনেক চুরি করে অনেক মানুষের ওয়াইফাই অনেকের ইয়াতে ভিডিও আপলোড দিছি। তো কেন এই কথাটা বললাম যে আজকে আমার বাড়িতে ওয়াইফাই আছে না, আপনারা তো দেখলেন যে ওয়াইফাইটা আমি গুনাতে বান্ধিছি, কারণ ওয়াইফাই আশেপাশ থেকে অনেক চুরি হয়ে যেতেছে। কারণ কেডাই চুরি করতেছে জানি না, ওয়াইফাইয়ের তার খুলে নিয়ে যেতেছে, ওয়াইফাইয়ের মেশিন বক্স রাউটার এগুলো চুরি করতেছে। তো এই জন্য আর কি এই বিষয়টা শেয়ার করলাম।